আজকে আরেকটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে দম বিরিয়ানি। কিভাবে আসলে দম বিরিয়ানিটা রান্না করতে হয় সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যারা যারা এই ভিডিওটি দেখবেন তারা প্লিজ ভালোবেসে এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যদি প্রোফাইলে শেয়ার করতে সমস্যা হয় তাহলে যে কোনো গ্রুপে শেয়ার করে দেবেন, তাহলে অনেক অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। তো আমি দম বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আগে কিছু গরম মশলা নিয়ে নিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট বিরিয়ানির জন্য। তো এখানে আমি হচ্ছে শাহি জিরা নিয়েছি, নর্মাল জিরা নিয়েছি, স্টার মশলা নিয়েছি দুইটা, এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, তারপর একটা জায়ফল নিয়েছি, আর একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি, দুই তিনটা তেজপাতা নিয়েছি, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া নিয়েছি। ধনিয়া আর গোলমরিচ গুঁড়ো করা ছিল সেজন্য গুঁড়োটাই নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে হচ্ছে এই মাংস মাখাটাতে ব্যবহার করব। এখন হচ্ছে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার আগে আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবারে হচ্ছে আমি মাংসটার মধ্যে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, একটু মরিচের গুঁড়া, একটু হচ্ছে 1 টেবিল চামচ জিরে গুঁড়া আর 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে আমি যে গরম মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা হচ্ছে 2 চা চামচ দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি। সামান্য লবণ দিয়ে হচ্ছে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল দিয়ে হচ্ছে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যে কোনো মাখানো রান্নাই আপনি মাখানোটা যত ভালোভাবে করবেন ততই কিন্তু আপনার রান্নাটা মজা হবে। তো আমি আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে কম হয়ে যাচ্ছে, কারণ এই মশলাটাই আমি সম্পূর্ণ বিরিয়ানিতে ব্যবহার করব, আর কোনো মশলা ইউজ করব না। তো আমি এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে সবার লাস্টে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এই ম্যারিনেট করা মাংসটাকে রেখে দিব 1 ঘন্টার জন্য। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেই রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে একটু ম্যারিনেট করে রেখে দিলে অনেক বেশি পারফেক্ট হয়। তো এবারে হচ্ছে আমি চুলায় হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে হচ্ছে আমার যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা হচ্ছে আমি ওই পাতিলে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে সামান্য একটু নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে যাব। যেই বাটিটা করে আমি মেখেছিলাম সেটা হচ্ছে একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে, বেশি পরিমাণে দেওয়া যাবে না। তারপরে হচ্ছে কিছুক্ষণ রান্না করার পরে এবারে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে মাংসটা রান্না করতে হবে। আবারও ঢাকনা দিয়ে যাব। এবারে হচ্ছে আমি আরেকটি চুলায় হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছিলাম, সেখানে হচ্ছে দুটো তেজপাতা, একটু গোলমরিচ, লং, এলাচ, দারচিনি দিয়ে হচ্ছে পানি গরমে বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি আমার পোলাওর চালগুলো দিয়ে নিয়েছি। চালগুলোকে আমি এখানে অর্ধ সিদ্ধ করব, সম্পূর্ণ সিদ্ধ করব না, বাকি সিদ্ধটা হচ্ছে আমার ভাপে হবে। চালগুলোকে আমি ছাঁকনিতে করে ছেঁকে পানি ঝরিয়ে নেব। এবারে হচ্ছে আমি যে মাংসটাকে কষিয়ে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই যে চালগুলো যে আমি ঝরিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেখান থেকে অল্প অল্প ভাত আমি এটার উপরে দিয়ে দিব। কয়েকটা লেয়ারে আমি দিব আর কি। তো এই যে প্রথমে নিচে মাংস ছিল, তারপরে উপরে হচ্ছে আমি এই ভাতগুলো দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে একটু কিশমিশ দিয়ে নিয়েছি কয়েকটা, তারপরে হচ্ছে আবারও উপরে মাংসগুলো একটু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আবার হচ্ছে আমি আবারও আপনার ভাতগুলো দিয়ে দিচ্ছি উপরে। দিয়ে হচ্ছে আমি আবারও হচ্ছে মাংস ছিল আর একটু, সেগুলোও আবার আরেকটা লেয়ারে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আবারও হচ্ছে আমি এখানে হচ্ছে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও বসিয়ে দিলাম। তারপরে আবারও হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে আবারও আমি ভাতগুলো উপরে দিয়ে দিব, উপরে আরেকটা লেয়ার করে দিব। লেয়ার করে দিয়ে আমি হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ বেরেস্তার মধ্যে গুঁড়া দুধ আর চিনি মিশিয়ে এটা হচ্ছে উপরে দিয়ে দিয়েছি। এই স্টেপটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা দ্বিগুণ স্বাদ হবে। তারপরে আমি হচ্ছে একটা বাটিতে হচ্ছে একটু গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে, সেটাই হচ্ছে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে চলে গেছি। এই যে দেখুন আমার বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। এই যে সুন্দর একটা কালার এসেছে। সেটা হচ্ছে আপনি দুধের মধ্যে যদি হালকা একটু ফুড কালার কিংবা হলুদ দিতে চান তাও দিতে পারেন। ব্যাস, আমার বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। কেমন হয়েছে বিরিয়ানি রান্নাটা সবাই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। যারা যারা এতক্ষণ আমার পাশে থেকেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।